নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি আগামী 4টে মাস মা লক্ষ্মীর কৃপা পাবেন মাত্র 3 রাশির জাতক বা জাতিকারা। তো অবশ্যই আপনারা জানেন আগস্ট মাস চলছে, তো এই আগস্ট থেকেই 4টে মাস আপনারা কিন্তু দেখতে পাবেন মা লক্ষ্মীর কৃপা লাভ করতে 3টে রাশিকে। তো সহজেই প্রচুর অর্থ এরা উপার্জন করবেন, কিন্তু কোন রাশির জাতক বা জাতিকারা এটা করবেন সেটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখবেন এবং মিলিয়ে নিয়ে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন আপনার এটা মিলছে কতটা। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিভিন্ন গ্রহদের অবস্থানের ওপর আমাদের আর্থিক পরিস্থিতি কিন্তু নির্ভর করে। আপনারা লক্ষ্য করবেন কখনো আপনার ভালো অর্থনৈতিক ক্ষেত্রটা তৈরি হয়, কখনো খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু গ্রহগত অবস্থান প্রতিনিয়ত কিন্তু আপনার উপর নির্ভর করছে। তো আগস্ট থেকে এই যে 4টে মাস মা লক্ষ্মী কিন্তু সদাই থাকতে চলেছেন এই 3 রাশির জাতক বা জাতিকাদের ওপর। নভেম্বর পর্যন্ত প্রচুর অর্থলাভের এরা সুযোগ পাবেন। সেক্ষেত্রে হিন্দু ধর্মে আপনারা জানেন সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী। তার কাছেই এই জগতের যাবতীয় ধনভাণ্ডার। আর লক্ষ্মীর কৃপা যার ওপর বর্ষিত হয় তার জীবনে ধন সম্পদ উপচে পড়ে। আবার লক্ষ্মী রুষ্ট হলে জীবনে আর্থিক সংকট চলে আসে। এই নবগ্রহের মধ্যে শুক্র গ্রহের অধিপতি দেব হলেন লক্ষ্মী। কোষ্ঠীতে শুক্রের অবস্থান ভালো হলে জীবনে অর্থ ও বিলাসিতার কোনো অভাব হয় না। গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত এই 4টে মাস আর্থিক পরিস্থিতিতে দুর্দান্ত ফল লাভ করবেন 3 রাশির জাতক বা জাতিকারা। তো কোন 3 রাশির জাতক বা জাতিকারা সেই ফল লাভ করবেন সেটাই আজকের ভিডিও আলোচনা করব। প্রথমেই বলবো কর্কট রাশির কথা। আগস্ট থেকে নভেম্বর এই 4টে মাস আর্থিক সৌভাগ্যের শীর্ষে অবস্থান করবেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। এই সময় নিজের কেরিয়ারে উন্নতি করবেন, একের পর এক সুযোগ পাবেন, আটকে থাকা টাকা এই সময় ফেরত পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে। যারা সিঙ্গেল তাদের জীবনে এই সময় বিশেষ কারোর আগমন কিন্তু হতেই পারে। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। মা লক্ষ্মীর এই আশীর্বাদ আগস্ট থেকে পরবর্তী 4টে মাস আর্থিকভাবে প্রচুর লাভ দিতে চলেছেন। নিজের ব্যবসা করলে এই সময় অনেকটা বাড়াতে পারবেন, নানা দিক থেকে অতিরিক্ত অর্থ লাভ হবে। তবে এর পাশাপাশি এই সময় খরচ একটু নিয়ন্ত্রণে রাখার প্রয়োজন। মন ভালো থাকবে, স্বাস্থ্য আগের থেকে ভালো হবে, সন্তানের দিক থেকে কোনো সুখবর পেতেই পারেন। তৃতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে ধনু রাশি। আগস্ট থেকে পরের যে 4টে মাস আর্থিকভাবে দারুণ লাভজনক হবে। তবে মা লক্ষ্মী এই সময় সদাই থাকবেন ধনুরাশির জাতক বা জাতিকাদের ওপর। তার প্রভাবে এই সময় আপনার উপার্জন দারুণ বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর্থিক পরিস্থিতি ভালো থাকার ফলে পরিবারে সুখের একটা পরিবেশ বজায় থাকবে। ব্যবসা করলেও নভেম্বর পর্যন্ত ভালো লাভ করতে পারবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা আজকের ভিডিও জানতে পারলেন তিন রাশির প্রচুর অর্থ লাভের একটা জায়গা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।